আসসালামু আলাইকুম, শুভেচ্ছা সবার জন্য। তো আজকের গুরুত্বপূর্ণ হাইলাইটসগুলো হলো, তাইওয়ান ঘিরে চীনের যে সামরিক মহড়া চলছে তাতে মার্কিন প্রেসিডেন্ট একদম উদ্বিগ্ন নয়। তবে পেন্টাগন সতর্ক করেছে 2027 সালের মধ্যে তাইওয়ানের বিরুদ্ধে যুদ্ধ জয়ের সক্ষমতা বাড়াচ্ছে চীন। দ্বিতীয় যে ঘটনাটি সেটি হলো পুতিনের বাসভবনে ড্রোন হামলা, যার বিস্তৃত প্রতিক্রিয়া ও নিরাপত্তা উদ্বেগ। রাশিয়ায় নতুন সেনা শক্তি নিয়োগ, ইউরোপের ওষুধ শিল্পে ধস, yemen এ সংঘাত যেটা ঘটল এবং সোমালিল্যান্ডে কূটনৈতিক নাটক, আর জাপানে জন্মহার কমছে, চাইনিজ খেলনা রিভলভার আতঙ্ক জাপানে, এবং সবশেষে রয়েছে ইরানি নারীর সাফল্য। তো শুরু করা যাক। তাইওয়ানের আশেপাশে চীনের সামরিক মহড়া সম্পর্কে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেন, চীন গত 20 থেকে 25 বছর ধরেই এ ধরনের মহড়া চালিয়ে আসছে, এতে উদ্বিগ্ন হওয়ার কিছু নেই। তবে যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা দপ্তর পেন্টাগন এক প্রতিবেদনে জানিয়েছে, মার্কিন সামরিক বাহিনীর ধারণা চীন 2027 সালের মধ্যে তাইওয়ানকে কেন্দ্র করে সম্ভাব্য যুদ্ধ জয়ের সক্ষমতা অর্জনের প্রস্তুতি নিচ্ছে। এই সময়সীমাটি বিশেষভাবে গুরুত্বপূর্ণ, কারণ 2027 সাল চীনের সেনাবাহিনীর প্রতিষ্ঠার 100 বছর পূর্তির বছর। চীন তার সামরিক শক্তি, প্রশিক্ষণ এবং কৌশলগত প্রস্তুতি এমনভাবে গড়ে তুলছে যাতে প্রয়োজন হলে তাইওয়ানকে ঘিরে সংঘাতে জয়ী হতে পারে। বিষয়টি নিয়ে যুক্তরাষ্ট্র সতর্ক অবস্থানে রয়েছে এবং ইন্দো প্যাসিফিক অঞ্চলের নিরাপত্তা পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে। এরই মধ্যে পুতিনের বাসভবনে ইউক্রেনের ড্রোন হামলার যে চেষ্টা করা হয়েছে তার কঠোর প্রতিশোধের হুঁশিয়ারি দিয়েছে রাশিয়া। রুশ পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ জানিয়েছে যে ড্রোন হামলা রাতভর নোভগোরোদ অঞ্চলে অবস্থিত রাশিয়ার প্রেসিডেন্টের রাষ্ট্রীয় বাসভবনে করা হয়েছে। তো সেটা 91টি ড্রোন দিয়ে এই হামলার চেষ্টা চালালেও রুশ প্রতিরক্ষা বাহিনী তার সবকটি ধ্বংস করতে সক্ষম হয়েছে। তো ল্যাভরভ এই ঘটনায় কিয়েভ সরকার রাষ্ট্রীয় সন্ত্রাসবাদের চূড়ান্ত রূপ হিসেবে আখ্যায়িত করেছেন এবং জানিয়েছেন যে এই হামলার প্রেক্ষাপটে ইউক্রেনের সাথে রাশিয়ার আলোচনার অবস্থান এখন পরিবর্তিত হবে। তিনি আরও হুঁশিয়ারি দেন যে পুতিনের বাসভবনে হামলার বিপরীতে ইউক্রেনে রাশিয়ার পাল্টা আঘাতের সময় এবং লক্ষ্যবস্তু ইতিমধ্যে নির্ধারিত হয়ে গেছে। প্রেসিডেন্টের বাসভবনে এই হামলার কি কোনো বাস্তব প্রমাণ আছে এবং রাশিয়া কি সেই প্রমাণ উপস্থাপন করবে, এই প্রশ্ন করেন একজন রিপোর্টার। তো উত্তরে ক্রেমলিন মুখপাত্র বলেন, এত বড় আকারে ড্রোন হামলা হলে আলাদা করে কোনো নির্দিষ্ট প্রমাণ দেখানোর প্রয়োজন নেই। উল্লেখ্য, রাশিয়া দাবি করেছে প্রেসিডেন্ট পুতিনের বাসভবনকে লক্ষ্য করে একটি বড় আকারের ড্রোন হামলা চালিয়েছে ইউক্রেন। তবে রাশিয়া এখন পর্যন্ত এর কোনো প্রমাণ উপস্থাপন করেনি। এদিকে এই বিষয় নিয়ে একটি মজার ঘটনা ঘটে গেছে। ইউক্রেন রাশিয়ার যুদ্ধের শান্তি আলোচনা চলছে। এই আলোচনার মাঝখানেই রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের রাষ্ট্রীয় বাসভবনে ড্রোন হামলা করে বসল ইউক্রেন। এই খবরে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তো হতবাক। ট্রাম্প সাথে সাথে পুতিনকে ফোন দিয়ে বলেন, ঈশ্বরকে ধন্যবাদ, ভাগ্যিস ইউক্রেনকে এখনও টমাহক ক্ষেপণাস্ত্র দেওয়া হয়নি। অর্থাৎ বিশ্বের মানচিত্র আপাতত রাশিয়ার রিসেট বাটন থেকে বেঁচে গেল।
২০২৬ সালে সামরিক নিয়োগ সংক্রান্ত এক ডিক্রিতে সই করেছেন রুশ প্রেসিডেন্ট পুতিন। রাষ্ট্রায়ত্ত সংবাদ সংস্থা তাস জানায়, এই ডিক্রি অনুযায়ী বছর জুড়ে মোট 2,61,000 নতুন সদস্যকে রুশ সেনাবাহিনীতে নিয়োগ দেওয়া হবে। এরপরের খবরটি ইউরোপের ওষুধ শিল্প বিষয়ে। তো ইউরোপের ওষুধ শিল্পে ধস, ভারত ও চীনের উপর নির্ভরশীলতা বাড়ছে। উৎপাদন এবং বিনিয়োগ যুক্তরাষ্ট্র, চীন ও ভারতের দিকে ঝুঁকে পড়ায় ইউরোপ তার ওষুধ শিল্প খাতের সক্ষমতা দ্রুত হারাচ্ছে। বিশেষজ্ঞরা সতর্ক করে বলছেন যে এই পরিস্থিতির ফলে ইউরোপে স্বাস্থ্য ও খাতের সার্বভৌমত্ব এখন হুমকির মুখে। মূলত ২০০০-এর দশক থেকে উৎপাদন খরচ কমানোর চাপে কোম্পানিগুলো ইউরোপ ছেড়ে অন্য দেশে কারখানা স্থানান্তর শুরু করে, যা বর্তমান ইউরোপে একটি অদৃশ্য শিল্পায়ন বিরোধী ঢেউ তৈরি করেছে। বর্তমানে ইউরোপে ব্যবহৃত ওষুধের অন্তত ৮০% সক্রিয় উপাদান ভারত ও চীন থেকে আসে। বিশেষ করে অ্যান্টিবায়োটিকের মতো জরুরি ওষুধগুলোর জন্য ইউরোপ এখন পুরোপুরি বিদেশি সরবরাহকারীদের উপর নির্ভরশীল। যুক্তরাষ্ট্রের বিশাল বিনিয়োগ এবং চীনের শিল্পনীতির তুলনায় পিছিয়ে পড়া ইউরোপের এই পতন রোধে এখন একটি সমন্বিত এবং শক্তিশালী ইইউ পদক্ষেপ জরুরি হয়ে দাঁড়িয়েছে। এরপরে yemen এর ঘটনায় যাই। তো yemen এ যে ঘটনাটি ঘটেছিল তা হলো, দীর্ঘদিন ধরে একসঙ্গে সৌদি আরব ও সংযুক্ত আরব আমিরাত মূলত দুটো গ্রুপে মুখোমুখি ছিল। প্রথমে সৌদি বিমান হামলা চালায় ইউএইর পাঠানো অস্ত্র বহনকারী জাহাজে। সৌদি আলটিমেটাম দিয়ে আমিরাতি সেনা প্রত্যাহার ও এসটিসি বা আমিরাত সমর্থিত বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠী যার নাম সাউথার্ন ট্রানজিশনাল কাউন্সিল, তো তাকে সহায়তা বন্ধ করতে বলে। ইউএই তাৎক্ষণিকভাবে সেনা প্রত্যাহার করে। তো মূল দ্বন্দ্ব yemen এ কার নিয়ন্ত্রণ থাকবে, এসটিসির মাধ্যমে আমিরাতের প্রভাব বৃদ্ধি বনাম সৌদির সীমানার যে নিরাপত্তা, এই দুটো বিষয়ের মধ্যে কনফ্লিকশন লাগে। তো মূল বিষয় হচ্ছে yemen এ সৌদি আরব ও ইউএইর নীরব প্রতিযোগিতা এখন প্রকাশ্য সংঘাতে পরিণত হয়েছে, যা মধ্যপ্রাচ্যের শক্তির ভারসাম্য নাড়াচাড়া করছে। তবে এ থেকে বোঝা যায় যে সৌদি আরব এটিকে আর গোপন দ্বন্দ্ব নয়, বরং সরকারিভাবে শত্রুতামূলক পদক্ষেপ হিসেবে দেখেছে এবং সংযুক্ত আরব আমিরাত প্রথমে বিস্ময় ও হতাশা প্রকাশ করে এবং মোকাল্লা বন্দরের চালানে কোনো অস্ত্র ছিল না সেটা বলে এবং তারা সৌদি নিরাপত্তা ক্ষতিগ্রস্ত করে এমন কোনো কাজে জড়িত নয়। তবে আলটিমেটাম শেষ হওয়ার আগেই তারা ঘোষণা দিয়ে yemen এ তাদের সন্ত্রাস বিরোধী মিশন শেষ করে এবং মোতায়েনে থাকা ইউনিটগুলোকে স্বেচ্ছায় প্রত্যাহার করে। এটি ছিল উত্তেজনা কমানোর একটি কৌশলগত পদক্ষেপ। এবারে সোমালিল্যান্ড প্রসঙ্গ। প্রায় ৮০ বছর আগে ইসরায়েলের একটি বিকল্প রাষ্ট্র পরিকল্পনা ছিল হারার কাউন্সিল। এতে সোমালিল্যান্ড ও ইথিওপিয়ার হারার অঞ্চল মিলিয়ে ইউরোপীয় ইহুদিদের জন্য নতুন রাষ্ট্র গঠনের কথা ছিল। ফিলিস্তিন না হলে প্ল্যান বি নথিতে বলা হয়, ফিলিস্তিন কঠিন হলে পূর্ব আফ্রিকার কুশের ভূমি বা ইথিওপিয়ার অংশ ছিল ইহুদিদের দ্বিতীয় বিকল্প।
তবে প্রেসিডেন্ট এরদোগানের ইসরায়েলের সোমালিল্যান্ড স্বীকৃতি প্রত্যাখ্যান করেন এবং বলেন এটি অবৈধ এবং সোমালিয়ার ভৌগোলিক অখণ্ডতার বিরুদ্ধে। এর আগে মুসলিম দেশগুলোর যৌথ নিন্দা জানায়। এর মধ্যে ইরান, কাতার সহ মধ্যপ্রাচ্যের বেশিরভাগ দেশ ইসরায়েলের সিদ্ধান্তের নিন্দা জানায়। তবে আব্রাহাম চুক্তিভুক্ত দেশগুলো এতে যোগ দেয়নি। তবে এরই আগে গোপনে ইসরায়েল সফর করেন সোমালিল্যান্ডের প্রেসিডেন্ট আবদি রহমান আবদুল্লাহি। এখন জাপান প্রসঙ্গে, জাপানে জন্মহার হ্রাসের ধারা অব্যাহত আছে এবং ২০২৫ সালে দেশটিতে জনসংখ্যা ইতিহাসের সর্বনিম্ন পর্যায়ে পৌঁছিয়েছে। সরকারি তথ্য অনুযায়ী ১৮৯৯ সালে তথ্য সংরক্ষণ শুরু হওয়ার পর থেকে এটি হতে যাচ্ছে সর্বনিম্ন জন্মহারের বছর। ২০২৪ সালে জাপানের জনসংখ্যা রেকর্ড ৯ লক্ষাধিক হ্রাস পেয়েছে এবং একই বছর প্রথমবারের মতো বার্ষিক জনসংখ্যা ৭ লাখের নিচে নেমে এসেছে। বিশেষজ্ঞরা আরও আশঙ্কা করছেন ২০২৫ সালে এই জনসংখ্যা আরও কমে ৬,৭০,০০০-এর নিচে নেমে যেতে পারে। মূলত কর্মক্ষেত্রে অতিরিক্ত চাপ, দেরিতে বিয়ে এবং জীবনযাত্রার ব্যয় বৃদ্ধির কারণে জাপানি তরুণ প্রজন্মের মধ্যে সন্তান গ্রহণের প্রবণতা আশঙ্কাজনকভাবে কমে গেছে, যা দেশটির অর্থনীতি ও সামাজিক কাঠামোর জন্য বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। জাপানে খেলনার রিভলভার নিয়ে আতঙ্ক, জব্দ করার নির্দেশ দিয়েছে পুলিশ। জাপান জুড়ে প্রায় ১৫,৮০০টি চীনা নির্মিত প্লাস্টিকের খেলনা রিভলভার উদ্ধারে দেশব্যাপী অভিযান শুরু করেছে দেশটির পুলিশ। ২০২৪ সালের ডিসেম্বর থেকে বিভিন্ন ক্ল মেশিনের পুরস্কার হিসেবে দেওয়া হয় এই খেলনাগুলো থেকে আসল গুলি ছোড়া সম্ভব বলে প্রমাণিত হয়েছে। জাপানের কঠোর আগ্নেয়াস্ত্র নিয়ন্ত্রণ আইন অনুযায়ী ২০২৬ থেকে এগুলো রাখা অবৈধ হবে, যার ফলে কর্তৃপক্ষ ৩১শে ডিসেম্বরের মধ্যে সেগুলো স্বেচ্ছায় জমা দেওয়ার নির্দেশ দিয়েছে। এ পর্যন্ত প্রায় ৪,০০০টি খেলনা উদ্ধার করা সম্ভব হয়েছে। এবার একটু অন্যরকম খবর। ওয়াল স্ট্রিট জার্নাল পত্রিকা এক প্রতিবেদনে আমেরিকার ধনীদের গোপন আশ্রয়স্থল প্রকাশ করে। মার্কিন পত্রিকা ওয়াল স্ট্রিট এক প্রতিবেদনে জানায় যে নর্থ ক্যারোলিনার ব্লু রিজ পর্বতমালায় অবস্থিত ছোট্ট গ্রাম ক্যাশিয়ার্স যুক্তরাষ্ট্রের অন্যতম ধনী এলাকায় পরিণত হয়েছে এবং সেখানে অন্তত ৪ জন বিলিয়নেয়ার বাস করেন। ক্যাসিয়ার্সের স্থায়ী জনসংখ্যা মাত্র ৮২৫ জন। এবার ইরানি নারীদের কৃতিত্ব, কার্বন ডাই অক্সাইড শোষণের উপাদান আবিষ্কার, আমিরাতে গলফারদের সাফল্য। পার্স টুডে জানিয়েছে, ইরানি এক নারী একটি নতুন রাসায়নিক যৌগ তৈরি করতে সক্ষম হয়েছেন, যে যৌগের সাহায্যে বাতাস থেকে প্রচুর পরিমাণে কার্বন ডাই অক্সাইড শোষণ করা সম্ভব হবে। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা, হ্যাপি নিউ ইয়ার। আর পারলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।